নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি আবার নতুনভাবে নতুন রিডিং নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি দেখে নেব আপনাদের হেটার্সদের এনার্জি এবং তারা কিছু প্ল্যান করছে কিনা, তাদের বর্তমান সিচুয়েশান কেমন আছে, বর্তমানে তারা কি পরিস্থিতির মধ্যে আছে, কি ভাবছে, তো এই সমস্ত নিয়ে রিডিং করব। আর আমার রিডিং রেজোনেট যদি করে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং কমেন্টসের মাধ্যমে জানাবেন। আপনারা অনেকেই জানাচ্ছেন, তার জন্য আপনাদেরকে অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you. আমার খুব ভালো লাগে জানেন তো, যখন রিডিং আপনাদের সাথে রেজোনেট করে, আপনারা বলেন, তো খুব আনন্দ হয় তখন। আবার নতুন উৎসাহ নিয়ে চলে আসি আপনাদের কাছে নতুন রিডিং করার জন্য। তো আজকে বেশি কথা না বলে চলে যাই সরাসরি রিডিংয়ে। দেখে নিই আপনাদের হেটার্সদের কারেন্ট এনার্জি কী আছে, তারা কি ভাবছে, তো এই নিয়ে আজকে রিডিং। হে ভোলেনাথ, হে কালী মাতা, হে মঙ্গলনাথ, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো আমার বন্ধুদের চলার জন্য। Thank you, thank you, thank you, thank you, thank you. বন্ধুরা, এখানে কতগুলো কার্ড এসেছে আগে দেখে নিই। লাস্টে আছে, বটমে আছে কুইন অফ কাপস, তো আগে দেখে নিই। হুম, ওয়াও, হুম, দেখুন তাদের কি অবস্থা। Thank you মা, thank you বাবা, thank you. তো দেখুন বন্ধুরা, এটাও আমি নিয়ে নিচ্ছি লাস্টের এনার্জি, কুইন অফ কাপস। তো আপনার যারা হেটার্স আছেন, যারা আপনার মন খুব ভেঙে দিয়েছিলেন, মনে খুব আঘাত করেছিলেন, এতটাই আঘাত করেছিলেন তারা যে আপনি আর সহ্য করতে পারছিলেন না, একদম লাস্ট স্টেজে আপনি পৌঁছে গিয়েছিলেন। এবং আমার বন্ধুদের মধ্যে এমন অনেকে আছেন যারা ভেবেই নিয়েছিলেন আর নিজের কিছু হবে না। এবং দেখুন, এটা বলা উচিত নয়, কিন্তু এনার্জি এসছে তাই বলছি, আপনারা কেউ কেউ হয়তো নিজেকে শেষ করার কথাও ভেবেছিলেন। হেটার্সরা এতভাবে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করেছিল এবং ভীষণ ভীষণভাবে আঘাত করেছিল, এবং সেটা করেছিল মানে পিছন থেকে ছুরি মেরেছিল আপনাদের, যে এনার্জিটা এখানে উঠে এসেছে। তো হেটার্সদের এই মানে এত এই আপনাদের সাথে এরকম শত্রুতা করার ফলে আপনারা মোটামুটি একদম খুব খারাপ পজিশনে চলে গিয়েছিলেন এবং নিজেকে শেষ করে দেওয়ার কথা ভাবছিলেন। সেইখান থেকে আপনি উঠে এসেছেন, কারণ এখানে স্টারের এনার্জি এসেছে। আপনারা হলেন স্টার সিড, আপনারা হলেন ঈশ্বরের খুব গুটি কয়েক সন্তান, যারা ঈশ্বরের খুব প্রিয়, ঈশ্বরের খুব কাছের সন্তান, যাদের ঈশ্বর খুব ভালোবাসেন। সেই জন্য আপনাদেরকে হেটার্সরা আঘাত করা সত্ত্বেও আপনারা সেই আঘাত কাটিয়ে এখন পেজ অফ সোর্সের এনার্জির মধ্যে এসেছেন, মানে অনেকটাই শক্ত হয়েছেন। আগের মতো সব সময় ভয় পাওয়া, সব সময় দুশ্চিন্তা করা, কি হবে, আমার আর কিছু হলো না, আমি আর পারবো না, আমি আর এগোতে পারবো না, সব সময় একটা নেগেটিভ যে চিন্তা করতেন, সেইখান থেকে বেরিয়ে এসেছেন পেজ অফ সোর্সের এনার্জিতে। এখন কিন্তু আপনি অনেকটাই স্বাবলম্বী হয়েছেন এবং মনে অনেক সাহস এসেছে। এখন আপনি নিজেই সক্ষম, সেই হেটার্সরা যা করেছিল সেইখান থেকে আপনি বেরিয়ে নিজেই নিজেকে নিজের গ্রোথ করতে আপনি সক্ষম। এবং দেখুন, আপনাদের ওপরে হেটার্সরা ব্ল্যাক ম্যাজিক করেছিল। আমাদের দুটো কার্ড এসেছে ব্ল্যাক ম্যাজিকের, ঠিক আছে? আপনাদেরকে বুদ্ধি বেঁধে দিয়েছিল, সর্বদিক থেকে বন্ধন ক্রিয়ার মধ্যে ফেলে দিয়েছিল। আপনারা নিজেরা ঠিক করতে পারছিলেন না কোন কাজটা করা ঠিক, কোনটা করা ভুল। হাতে অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কোনো কিছু গ্রহণ করতে পারছিলেন না এবং সবসময় একটা আপনাদের কেউ যেন চোখে একটা পট্টি পরিয়ে রেখেছিল, ওরা যা বলতো সেটা আপনারা প্রথমে শুনে গেছেন। হেটার্সরা আপনাদেরকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করেছে এবং আপনারাও তাদের ট্র্যাপে পা দিয়েছিলেন। কিন্তু তারা যে এইভাবে বিশ্বাসঘাতকতা করবে, আপনাদেরকে ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নেবে, এটা আপনারা ভাবেননি। এবং পরবর্তীকালে আপনারা হেটার্সের পরিচয় বুঝে গেছেন, তাদেরকে চিনতে পেরেছেন কে আপনার গোপন শত্রু এবং অনেক শক্ত হয়ে গেছেন। কিন্তু আপনাদের হেটার্সদের অবস্থা এখন আমি বলছি। এখানে আরেকটা এনার্জি এসেছে, দ্য লাভার্সের কার্ড এসেছে। এখানে আপনাদের কিন্তু আপনাদের পার্টনারের থেকেই হোক, আপনাদের ভালোবাসার মানুষ থেকেই হোক, বা প্রিয়জন যারা ছিলেন আপনাদের খুব কাছের মানুষ ছিলেন, তাদের সাথে যাতে আপনাদের সম্পর্ক খারাপ হয়, রিলেশনকে ভেঙে দিয়েছিলেন এই হেটার্সরা, তাও তন্ত্রক্রিয়া করে। দেখুন পুরো এনার্জি এসেছে সেটা। এবং কারো কারো ক্ষেত্রে আমি বলছি এটা এখানে ফোর অফ পেন্টিকলসের কার্ড এসেছে, তো আর্থিক দিক থেকে যাতে আপনারা গ্রো করতে না পারেন সেই জন্য সমানে প্রচেষ্টা চালিয়ে গেছে। আপনারা সুযোগ পাচ্ছিলেন কিন্তু সেই সুযোগ গ্রহণ করতে পারছিলেন না। সুযোগ একটার পর একটা আসছে, কারণ আপনাদের ওপরে তো তন্ত্রক্রিয়া করা হয়েছিল, এই কারণেই কিন্তু আপনারা কোনো সুযোগ সুবিধা পেলেও সেটাকে গ্রহণ করতে পারছিলেন না। কেমন একটা অদ্ভুত একটা ভাবের মধ্যে চলছিলেন। কিন্তু ঈশ্বর কিন্তু আপনাদের সেই জায়গা থেকে আপনাদেরকে এখন শক্ত করেছেন, কারণ আপনারা হলেন ঈশ্বরের প্রিয় সন্তান। খুব প্রিয় সন্তান খুব গুটি কয়েকই হয়ে থাকে, অনেকে সবাই তো হতে পারে না। তো সেই কয়েকজনের মধ্যে আপনারা হলেন তার প্রিয় সন্তান, সেই জন্য ঈশ্বর আপনাদেরকে এই আশীর্বাদ করেছিল। এখন বর্তমানে আপনার হেটার্সরা কোন পজিশনে আছে? হেটার্সদের অবস্থা কিন্তু এখন এরকম, মানে তারা তাদের সাথে তাদের ওপরে কেউ না কেউ আছেন যে আপনাদের ওপরে যা খারাপ করেছিল তাদের সাথে কেউ এখন সেই জিনিসটা করতে চলেছে বা করছে। আপনারা যা ওরা যেমন হেটার্সরা যেমন আপনাদেরকে ঠকিয়েছিল, আপনাদের সাথে বেইমানি করেছিল, সেই জিনিসটা আপনার শত্রুর সাথে অন্য কেউ করতে চলেছে এবং এই কারণে তারা একদম নেগেটিভ এনার্জির মধ্যে পড়ে আছে, যেইটা থেকে তারা বেরোতে পারছে না। এখানে কুইন অফ কাপস, তাদের হাতে সুযোগ থাকা সত্ত্বেও তারা কিন্তু এইবার গ্রহণ করতে পারছেন না। এবং নাইট অফ কাপস, আপনারা কিন্তু এবার সেই সুযোগ সুবিধা যেটা আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন সেটা তো আপনারা পাচ্ছেন এবং একটা স্টেবল পজিশনের মধ্যে যাচ্ছেন, কিন্তু আপনার হেটার্সরা এইবার এই রকম পজিশনে আসতে চলেছে। এখানে সেভেন অফ ওয়ান্সের কার্ড এসেছে, মানে তাদের জীবনে অনেক বাধা বিঘ্ন বিপত্তি আসতে চলেছে এবং তারা এই রকম যা আপনাদের সাথে করেছিল, মানে তাদের ওপরে কেউ না কেউ আছেন যিনি আপনার হেটার্সদের ওপরে কোনো রকম খারাপ কিছু করতে চলেছেন। হেটার্সদের ওপরে দেখুন এমন একটা হয়তো কারো কারোর ক্ষেত্রে এরকমও আসবে, কারো হেটার্সদের ক্ষেত্রে এটা হতে পারে তাদের উপরেই এবার কেউ না কেউ তন্ত্রক্রিয়া করতে চলেছে বা তন্ত্রক্রিয়া করেছে, যেই কারণে তারা এখন খুব স্টাকনেসের মধ্যে থাকবে, খুব বদ্ধ একটা পরিস্থিতির মধ্যে থাকবে, তারা এবার বেরোতে পারবে না এবং তারা ভাববে এই কাজ আপনারা করেছেন, কারণ তারা তারা জানে যে আমরা কার সাথে কি শত্রুতা করেছি। এবার আপনি যখন পেজ অফ সোর্সের এনার্জির মধ্যে এসে গেছেন, অনেকটাই শক্ত হয়ে গেছেন, সে খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে নিজেকে এগিয়ে নিয়ে গেছেন। আর তারা আপনার হেটার্সরা যখন এই পরিস্থিতির মধ্যে পড়েছে, এই নেগেটিভ এনার্জির মধ্যে পড়েছে, তাদের সাথে এখন কেউ খারাপ করছে, তাদের যখন কেউ মন ভাঙছে, একটার পর একটা আঘাত করছে, তাদের হওয়া কাজ হতে চাইছে না, তারা ভাবছেন আপনারা বুঝি এটা করছেন। এবং হেটার্সরা কিন্তু এটা জানতেও দিতে চাইছেন না আপনাদেরকে যে তারা খারাপ আছে। তারা কিছুতেই এটা জানতে দিতে চাইছেন না যে তারা খারাপ আছে, কিন্তু তাদের সাথে খারাপ হতে চলেছে, খারাপ হচ্ছে। কারণ আমাদের এখানে ট্যারোট কিন্তু তাই দেখালো। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা দেখে নেব ডিভাইন কার্ড থেকে কি মেসেজ আসছে। Thank you বাবা, thank you মা। তো এখন আমরা দেখে নেব ডিভাইন কার্ড থেকে। ওয়াও, কি তাড়াতাড়ি, thank you. অনেকগুলো এসে গেছে, এগুলো আমি নেব না এত। বাবা কি ফাস্ট এনার্জি। Thank you বাবা, thank you মা, প্লিজ গাইড করো আমার বন্ধুদের। ওয়াও, কার্ডগুলো আগে দেখে নিই। ওয়াও, কালী মা, thank you মা, thank you, thank you, thank you, thank you, thank you. Kalima আপনাদেরকে প্রোটেক্ট করছেন, আপনাদের শত্রুদের থেকে আপনাদেরকে কিন্তু কালীমাই প্রোটেক্ট করেছেন। এ দেখুন আমাদের বটমের এনার্জি এসেছে। এখানে আপনাদের উপরে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল তা পরিষ্কার পরিষ্কার বোঝা যাচ্ছে আপনাদের সাথে কোনো ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং তা আমাদেরকে কালিমা প্রোটেক্ট করেছেন। কালিমা কিন্তু আমাদেরকে সেই ব্ল্যাক ম্যাজিক থেকে বার করে এনেছেন এবং শত্রুদের ওপর সাজা কিন্তু কালিমাই তাদেরকে দেবেন। যে বা যারা আপনাদের সাথে খারাপ করেছে তাদের বিচার এবার কালিমাই করতে চলেছেন। Thank you মা, thank you, thank you, thank you. আচ্ছা, গাইডেন্সটা আমরা দেখে নিই। আচ্ছা, facing fear, major spirituality gifts. আচ্ছা আচ্ছা আপনাদের জন্য বলছে কোনো স্পিরিচুয়াল চেঞ্জ আসতে চলেছে, আপনাদের জীবনে কোনো স্পিরিচুয়াল চেঞ্জ আসছে এবং আপনারা আগের থেকে কিন্তু অনেক স্পিরিচুয়াল হয়েওছেন। ঈশ্বরের ওপর শুধু বিশ্বাসটা রাখুন, ঈশ্বরই আপনাদেরকে এই সমস্ত রকম ও খারাপ পরিস্থিতি থেকে বার করে আপনাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে, এগিয়ে নিয়ে যাচ্ছে এবং যাবে। আপনাদের মাস্টার জিজাসের কার্ড এসেছে, thank you বাবা। তো আপনাদেরকে বলা হচ্ছে যে যে বা যারা ক্ষতি করেছে আপনারা তাদেরকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, কারণ তাদের বিচার এবার প্রকৃতি করবে, তাদের বিচার এবার কালিমা করবেন। আপনারা যতক্ষণ না তাকে মাফ করবেন, আপনারা চেষ্টা চালিয়ে যাবেন, তাদের যদি চালিয়ে যান যে তাদের সাথে ক্ষতি করা বা তাদের যা আমার সাথে করেছে আমি এবার তাকে দেখে নেব, এরকম যদি করে যান তাহলে কিন্তু কালিমা বা নেচার আমাদের কেউ কিন্তু প্রতিশোধ নিতে পারবে না। আপনারা ক্ষমা করে দিন, আপনাদের ওপরে যা ক্ষতি হয়েছে যে বা যারা করেছে তাদের বিচার কিন্তু প্রকৃতি করবে। সেটাই আমাদের এখানে বলছে ফরগিভনেস, আপনারা ক্ষমা করে দিন। আচ্ছা, এখানে বলছে হ্যাঁ আপনাদের যেটা এখানে ভীষণ আমি যেটা কার্ড থেকে অনুভব করতে পারছি, প্রথমে বলে দিই, আপনাদের মাথা না এখন অনেক দিকে ঘেঁটে আছে, কোনো একদিকে ফোকাস করতে পারছেন না। তো এখানে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদেরকে কিন্তু ঈশ্বর বলছেন আপনারা কোনো একদিকে ফোকাস করুন, সব দিক মানে সব কিছু নিয়ে না মাথা ঘামাবেন না, সব কিছুতে ফোকাস করতে যাবেন না, যে কোনো একদিকে আপনি ফোকাস করুন। এবং আপনাদের আরেকটা গাইডেন্স এসেছে যে আপনাদেরকে আপনাদের কিন্তু হায়ার লার্নিংয়ে এখানে কার্ড এসেছে, তো ঈশ্বর কিন্তু আপনাদের কিছু শেখাচ্ছে, সেই শেখা একটা একটা স্টেজের পরে একটা স্টেজ একটা একটা করে যে উঠে যাওয়া, হায়ার লার্নিং। আপনারা অনেকটা শিখেছেন, অতীতের ঘটনা থেকে অনেক কিছু শিখেছেন, এই শেখার দরকার ছিল আপনাদের, সেই জন্যেই কিন্তু আপনাদের সাথে খারাপ কিছু ঘটেছিল। আপনাদের বলছে এই যে এক্সপেরিয়েন্স করেছেন আপনারা, আপনারা শিখেছেন, এবার আপনারা আবার এগিয়ে যাচ্ছেন আরও অন্য কিছু শেখার জন্য। কাজে যা খারাপ হয়ে গেছে সেটা নিয়ে আপনারা আর ভাববেন না, তার কারণ যেটা হয়ে গেছে সেটা আর রিপিট হবে না আপনাদের সাথে। আপনারা ওটা শিখবেন বলে আপনাদের জীবনে শেখার দরকার ছিল, সেই জন্যেই কিন্তু সেটা আপনাদের জীবনে ঘটেছে এবং এই ঘটনা থেকে কিন্তু আপনারা অনেক শিক্ষাও নিয়েছেন, সেটা কিন্তু সেই শিক্ষাটা নিয়েছেন, এবার আপনারা অন্য কিছু শেখার জন্য এগিয়ে চলেছেন। Thank you মা, thank you বাবা, thank you, thank you, thank you মা।
তো আজকে আমরা দেখে নেবো একটু ছোট্ট করে আমাদের অ্যাঞ্জেলস গাইডেন্স, অ্যাঞ্জেলস আমাদের জন্য কি বলছেন। ও, শত্রুরা তার শরীর স্বাস্থ্য নিয়ে ভুগতে চলেছে। Thank you মা। কালিমা তার বিচার করছেন, কালিমা শুরু করে দিয়েছেন ন্যায় বিচার। তো আপনাদের তো আমি দেখলামই, ট্যারোটের মাধ্যমেও দেখলাম, ডিভাইন কার্ড থেকেও দেখলাম। ষড়যন্ত্রকারী পরিবারের লোক হতে পারে, এখানে আমার বন্ধুদের মধ্যে এমন কেউ আছেন যাদের পরিবারের লোকই আপনাদের ওপরে ষড়যন্ত্র করেছে। Thank you মা, thank you Angel. Celebration, আপনাদের জীবনে নতুন কিছু হচ্ছে বোধহয়, তার জন্য সেলিব্রেশন করতে চলেছেন, কারণ এর আগেও তো আমরা সেরকম কার্ড দেখলাম। ভগবান জানেন আপনার মূল্য, আপনার মূল্য কেউ না জানলেও ভগবান কিন্তু জানেন আপনি তার প্রিয় বাচ্চা, প্রিয় সন্তান। কাজে ঈশ্বর ঠিকই বোঝেন, তার প্রিয় সন্তানকে কেউ কষ্ট দিলে ঈশ্বর কিন্তু তাকে ক্ষমা করেন না। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, আপনাদের কিন্তু ঘুম কম হচ্ছে, ঘুমোন একটু বেশি করে। আচ্ছা, you have healing in your hands, আপনার হাতেই হিলিং পাওয়ার আছে, সেটাকে কাজে লাগান। মন খারাপ করবেন না, তাহলেই নেগেটিভ হয়ে যাবে না। নেগেটিভ হয়ে গেলেই কিন্তু আপনাদের সাথে নেগেটিভই ঘটে। সবসময় পজিটিভ থাকবেন, ভালো চিন্তা করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এটা ম্যানিফেস্ট হয় এবং আমাদের সাথে পজিটিভই ঘটে। শত্রুরা চাইছেন আপনারা পূজাপাঠ ছেড়ে দিন। আপনারা পূজাপাঠ করলে তাদের খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তারা এখন মানে খারাপ অবস্থার মধ্যে পড়ে যাচ্ছে, আর আপনারা ভালো হয়ে যাচ্ছেন, আপনাদের মধ্যে সেই শক্তি আসছে, আপনারা এগিয়ে যাচ্ছেন একটার পর একটা। তো সেই জন্য শত্রুরা চাইছেন যে আপনারা যাতে পূজাপাঠ ছেড়ে দিন। পূজাপাঠ ছেড়ে দিলে তাদের সুবিধা হবে, আপনাদের সাথে শত্রুতা আরও বেশি করে করতে পারবে, আপনারা কষ্টে থাকবেন দেখে তাদের খুব আনন্দ হবে। এই এই ছিল আজকের রিডিং। তো বন্ধুরা, আমার রিডিং যদি ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক অন্তত করবেন, আর কার কার সাথে এটা রেজোনেট করলো আমাকে একটু জানাবেন, আমারও খুব ভালো লাগে। Thank you বন্ধুরা, thank you.